হাড্ডিগুলা কোথায় আছে জানে না। রাষ্ট্রপতি যিনি, তিনি যেই ঘরটার ভিতরে শুইবে, একটা রিক্সাওয়ালাও সেই ঘরে শুইবে। নাকি পার্থক্য আছে? নেশা খাবেন? এই যুবক পোলাপান, খুব মনোযোগ। আজকে হাসতে হাসতে পোলাপান বাবার সঙ্গে আসক্তি হয়ে যাচ্ছে। খুব ভয়ঙ্কর সংকেত এই দেশের জন্য। যেই টাইমে ছেলেদের হাতে থাকবে সভ্যতার কালি আর কাগজ, সেখানে ছেলেরা হাতে নেয় নেশার ট্যাবলেট। আর নিঃশ্বাসের কোনো বিশ্বাস আসেনি। আমি গাড়ি দিয়া নামার পর আমি স্টেজে আসতে চেয়েছিলাম, আমার ভাই আব্দুর রশিদ মোল্লারে কইলাম যে এই গরমটা লাগছে, এত গরমে কিছু মানুষ ছায়ার মধ্যে যায়, ছায়াতে যাক, হিট স্ট্রোক করে অনেক মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে যাইতেছে। আপনারা জবান খুলে বলুন, বৃষ্টি দেওয়া কেন বন্ধ হয়ে জানেননি? মানুষ যখন দুনিয়ার ভিতরে যাকাত দেওয়া বন্ধ করে দেয়, আমার আল্লাহ আসমান থেকে বৃষ্টি দেওয়া বন্ধ করে দেয়। মানুষ যখন দুনিয়াতে অশ্লীলতা ছড়াইয়া দেয়, মানুষ যখন বেহায়াপনায় নেমে যায়, তখন আল্লাহ রাব্বুল আলামিন করোনার মতন মহামারী দেয়। কথা কোন, এগুলো আমাদের হাতের কামাই। এই জন্য দুনিয়ায় থাকা অবস্থায় আপনারা রাগ করবেন না তো আমার দিকে? আমি কিছু উচিত কথা বলবো এখন, একদম উচিত কথা। কার গায়ে লাগলো আমার সেটা দেখার টাইম নাই। পচা বীজ, পচা বীজ মাটিতে লাগালে গাছ উঠে না। পচা বীজ মাটিতে লাগালে কি উঠে না? গাছ উঠে না। ইন্নাকা লা তাজনি মিনা শাউকিল ইনাব, আঙ্গুরের গাছ থেকে কাঁঠালের আশা করা যায় না। এই মাটির উপরে থাইকা আল্লাহর বিরুদ্ধে কথা বইলা, থাইকা নবীর বিরুদ্ধে কথা বইলা, মাটির উপরে থাইকা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বইলা, মাটির উপরে থাইকা মা বাবার বুকের মধ্যে লাথি মাইরা, মাটির উপরে থাইকা দুর্নীতি কইরা, মাটির উপরে থাইকা সন্ত্রাসী কইরা, মাটির উপরে থাইকা বোমাবাজি কইরা, মাটির উপরে থাইকা জঙ্গিবাজি কইরা, মাটির উপরে থাইকা সুদ খাইয়া, মাটির উপরে থাইকা ঘুষ খাইয়া, কাগজে কলমে লিখে রাখো, মাটির নিচে গেলে ওই জান্নাতের গালিচা পাওয়া যাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে কি করতে হবে? দুইটা কন্ডিশন হৃদয়ে ধারণ করতে হবে। আমি যেই দুইটা বলছি, একটা হলো ঈমান আর একটা হলো নেক আমল। আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। এই এই কবরের ভিতরে যাবেন, সুখের অভাব নাই। জান্নাতে যাবেন, সুখের অভাব নাই, কিন্তু আপনাকে দুনিয়া থেকেই আখিরাতের সামান নিতে হবে।
মরার পরে কিছু নাই, মরার পরে শুধু হিসাব, কি করছো নিয়ে যাও, কি করো নাই দেখে যাও। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলছেন ইন্নাহু হুয়া ইউবদি ওয়া ইউঈদ, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন তোমার শুরুর মালিক, তোমার শেষের মালিক। তাহলে আমার শুরু হয়েছে জন্ম দিয়া, আমার শেষ হবে মৃত্যু দিয়া। এ জীবনের পর আরেকটা জীবন আছে, ওই জীবনটার নাম হলো আখিরাত। মৃত্যুর পরে জীবনকে আখিরাত বলা হয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাকে আপনাকে চলে যেতে হবে। আল্লাহ বলছেন এই হক পথে থাকতে গেলে অনেক মুসিবত আসবে, অনেক অন্ধকার ছেয়ে আসবে। আল্লাহ বলছেন আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা ঈমানদার হবে, যারা ঈমানদার হবে এদের জন্য অভিভাবক স্বয়ং আমার আল্লাহ। আল্লাহ যখন কাহারও অভিভাবক হয়ে যায়, আমার আল্লাহ তাকে অন্ধকার থেকে টেনে আলোর দিকে নিয়ে যায়। এই জন্য আল্লাহ বলছেন ওয়াইলামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। তোমার ডানে কেউ নাই, বামে কেউ নাই, সামনে কেউ নাই। তোমার অন্তরে যদি আল্লাহর ভয় থাকে, আমার সাথে আপনার সঙ্গে একজন আছেন। জবানটা খুলে বলুন তিনি কে? হ্যাঁ যুবক ভাইয়েরা আমার, চলে যেতে হবে। এই দুনিয়া থাকার জায়গা না। আপনার দাদাকে বিদায় দেওয়ার সময় যে আনুষ্ঠানিকতা, আপনার দাদিকে বিদায় দেওয়ার সময় যে আনুষ্ঠানিকতা, আপনার নানাকে বিদায় দেওয়ার সময় যে আনুষ্ঠানিকতা, আপনার নানিকে বিদায় দেওয়ার সময় যে আনুষ্ঠানিকতা, আমি আমার বাবাকে বিদায় দেওয়ার সময় যে আনুষ্ঠানিকতা, আমার জন্য সেই আনুষ্ঠানিকতা অপেক্ষা করছে। এখন বলবেন তাহেরী হুজুর কি আনুষ্ঠানিকতা অপেক্ষা করছে? এক নম্বর, আমি মারা গেলে আমার জন্য মাইকিং আছে না নাই? দুই নম্বর, আমি মারা গেলে কাফনের কাপড় আনার আনুষ্ঠানিকতা আছে না নাই? তিন নম্বর, বড়ই পাতার গরম জল পাড়ার অনুমতি অনুষ্ঠান আছে না নাই? চার নম্বর, মসজিদ থেকে খাট আসার আনুষ্ঠানিকতা আছে না নাই? ছয় নম্বরে কাফনের কাপড়টা আমাকে তিনটা বাঁধন দেওয়ার আনুষ্ঠানিকতা আছে না নাই? আবার আমাকে জানাজার ময়দানে নেওয়ার আনুষ্ঠানিকতা আছে না নাই? এইভাবে সবগুলো আনুষ্ঠানিকতা শেষে আমাকে আপনাকে একটা কবরে চিরদিনের জন্য শোয়াইয়া দিবে। জবানটা খুলে কন, ওই ঘরটাকে আসল ঘর না নকল ঘর?
আহা, এই মাহফিলটা কাহার জন্য শেষ মাহফিল হয়ে যেতে পারে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজরাইল যখন তোমার রূহটা নিতে আসবে, জীবন্ত বকরি গায়ে থেকে চামড়া তুললে যেমন কষ্ট হয়, এর চাইতে বেশি কষ্ট হবে তোমার রূহটা যখন আজরাইলে ধরবে। কত কথা বলবেন, আজরাইল আমার একটু সময় দাও, আমার নামাজের বাকি আছে। আজরাইল বলবে হবে না, আমাকে একটু সময় দাও, রোজার বাকি আছে। আজরাইল বলবে হবে না। মিনহা খালাকনাকুম, সবাই কন্যা, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটিতে তোমাকে দাফন করা হবে। এই মাটিতে এক বছর বুঝি না, দুই বছর বুঝি না, সাধারণ একটা নলেজ দেয়। দেড় হাজার বছর আগে এই সাতিয়ার জমিনে যারা কবরে গেছে, এখনো কবরটাতে পড়ে আছে। তাদের কবরের চিহ্ন কেউ জানে না, হাড্ডিগুলা কোথায় আছে জানে না। রাষ্ট্রপতি যিনি, তিনি যেই ঘরটার ভিতরে শুইবে, একটা রিক্সাওয়ালাও সেই ঘরে শুইবে। নাকি পার্থক্য আছে? কাপড়টা কি চেঞ্জ হবে? ওই কাগজ কাপড় কাফনি কাপড় কি পকেট আছে? কেন নাই? আসার সময় দিয়ে বাচ্চা হইয়া মুট করে আসছো, যাওয়ার সময় হাত ছুটে যায়। আসলাম কিছু কি নিয়া, গেলাম কি নিয়া, কোথায় ছিলাম, কোথায় আসলাম, কোথায় যাব, এই তিনটা চিন্তা যতক্ষণ মাথায় ঢুকবে না আপনি ওয়াজ বুঝবেন না। আপনি বলুন আজকে যেই কোনো মুহূর্তে, এই যে আজকে দেখেন ইদানিং কিন্তু মোটর সাইকেলে বাইকের অ্যাক্সিডেন্ট বেড়ে গেছে। চমৎকার ভাবে ঘর থেকে সেজেগুজে বের হয়, রক্তাক্ত হয়ে বাড়ির মধ্যে ফিরে আসে। যুবক, এখনো সময় আছে, যুবক এখনো সময় আছে, ফজরটাতে ঘুমিয়ে থেকে কাটিয়ে দিও না। জোহরের টাইমে পড়বে নামাজ, কিন্তু মনে রেখো জোহরটা আসার আগেই তোমার কাছে আজরাইল এসে যেতে পারে। আসতে পারে কিনা বলেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সব প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। ও যুবক, হাত আছে ধরা যায়, সব কিছু ধরা যাবে না। মুখ আছে বলা যায়, সব কথা বলা যাবে না। এই মুখ দিয়া আপনি হালাল খাইতে পারেন, আবার ইচ্ছে করলে আপনি মুখ দিয়া মাদক ঢুকাইতে পারেন। আপনারা জবান খুলে বলেন, আমরা কি হালাল খাইবো না নেশা খাইবো? নেশা খাবেন? এই যুবক পোলাপান, খুব মনোযোগ। আজকে হাসতে হাসতে পোলাপান বাবার সঙ্গে আসক্তি হয়ে যাচ্ছে।
খুব ভয়ঙ্কর সংকেত এই দেশের জন্য। যেই টাইমে ছেলেদের হাতে থাকবে সভ্যতার কালি আর কাগজ, সেখানে ছেলেরা হাতে নেয় নেশার ট্যাবলেট। আছে না নাই? একটা কথা মনে রাখবেন, হারামের মধ্যে কোনো আরাম। এখন বলুন তো, নেশা কি চলবে না বন্ধ হবে? কারা কারা এটার পক্ষে আছেন হাত তোলেন তো দেখি। নেশা বন্ধ হবে ভাই? একবার ওয়াদা করেন, নেশা কি বন্ধ হবে? হারিয়ে হাত লান, হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চিরদিন। হাত নামায় বলুন, হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন হারিয়ে যাব এ রব নাই ভুবন চিরদিন। বাসে বাগানে বাস লাগিনি গোরস্থানে, বাসে বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে রাখিবে না জানি কোনো খবর। তাহিরি মাহফিলে এসেছে, হাজার মানুষ এসেছে। মারা যাওয়ার পরে ফেসবুকে কেউ লিখবে এতটুকু সীমাবদ্ধ, আমার বাড়িতে জানাজা করার জন্য সময় পাবেন না, আমি চলে যাওয়ার পরে আগামী বছর আমার জন্য মাহফিলটা থেমে থাকবে না। উপজেলা চেয়ারম্যান ভাই দুনিয়া থেকে চলে গেলে ওনার জন্য চেয়ারটা খালি থাকবে না, এই চেয়ারে আরেকজন এসে বসবে। ইউনিয়নের চেয়ারম্যান মহোদয় চলে গেলে ওই চেয়ারটা খালি থাকবে না, আরেকজন এসে বসবে। এটাই নিয়ম। আপনি মনে করেন না আপনি চলে যাওয়ার কারণে আপনার ক্ষেত খামার করা বন্ধ থাকবে, না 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 না, আপনজন কয়েকদিন আপনার জন্য কাঁদবে, এরপরে আপনার সন্তানদের আনন্দ বন্ধ থাকবে না। এই জন্য যুবক, আপনার জন্য ইমানটা আর আমলটা বড় গুরুত্বপূর্ণ। এই ইমান আমল যদি ঠিক না থাকে, আল্লাহর কোরআন বলতেছে ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, ওই কঠিন মুসিবতে হাসরের ময়দানে কেউ কাহারও কোনো উপকারে আসবে না। আপনার কবর আপনার, আপনার হাসর আপনার, আপনার হিসাব আপনার, আপনার সুখের ভাগ কাউকে দিবেন না, আপনার কষ্টের ভাগ পৃথিবীর কেউ নিবে না। কথা কোন ঠিক কিনা?
এই জন্য যার যার ইয়া নফসি, আখিরাতের জন্য সামান কিছু তৈয়ার করেন, দুনিয়ায় সব করতে পারেন, কিন্তু দেখা যায় এর ক্ষেত বৈশা বাঁচতেছেন, সরিষা ক্ষেত বসে বাঁচতেছেন, আবার ওই মরিচের ক্ষেত বৈশা বাঁচতেছেন, কিন্তু মসজিদের ভিতরে গেলে চেয়ারে বসে নামাজ পড়েন, ক্ষেতের মধ্যে ঠিকই আপনি বৈশা বৈশা নাচতেছেন আর বাঁচতেছেন, কিন্তু ওই মসজিদের মধ্যে গেলে চেয়ারে বসে নামাজ পড়েন। একান্ত যদি প্রবলেম না থাকে আপনি চেয়ারে বসে নামাজ পড়বেন কেন? প্রবলেম থাকলে আপনি দাঁড়ায় না পারলে বৈশা পড়বেন, বৈশা না পারলে শুয়া পড়বেন, শুয়া না পড়লে ইশারায় পড়বেন। আর একান্ত যদি সমস্যা হয় তাহলে মসজিদের কোনায় কোন রকম বসে নামাজটা পড়েন, অসুবিধা নাই। কিন্তু একটা কথা মনে রাখবেন, এই পাগুলা অচল হওয়ার আগে যখন সচল থাকে তখন থেকে বেশি বেশি ইবাদত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কথা বল না কেন?
ঠিক।
আমাদের সময় কিভাবে চলে গেছে? মনে ধরুন আপনি ষাট বছর হায়াত পাইছেন, ষাট বছর ভিতরে বারো বছর তো চলে গেছে শৈশব আর কৈশোরকাল। কথা কোন না ঠিক না বেটি? এরপরে চলে গেছে বারো ঘন্টার ভিতরে আট ঘন্টা চলে গেছে ঘুমের ভিতরে, চব্বিশ ঘন্টার ভিতরে আট ঘন্টা চলে গেছে ঘুমের ভিতরে। এরপর বিয়ে শাদী চাকরি বাকরি করে চলে গেছে তিরিশ বছর, গড়ে যায় পনেরো বছর আল্লাহর জন্য আমরা সময় দেই না। আবার বেহেশতের টিকিট অতই সোজা, গাঞ্জা খাইয়া আর মদ খাইয়া। এক যুবক ছেলেরা, তোমাদের কি বলছি, মা বাপের মনে কষ্ট দিয়া তাহেরি সামনে বসে ওয়াজ শুনবা, তোমার মতো শ্রোতা তাহেরি দরকার নাই। যেই পিসাব বলবে মা বাপের খেদমত লাগতো না, এটা পিসাব না, এটা পেশাব।
ঠিক
পিসাবরা রাগ করলো করবো আমার সাথে,
না করে ওষুধ
এইগুলো আমি দেখার টাইম নাই, আমি উচিত কথা বলবোই। যুবক, নেশা করলে এক নম্বর বাপের টাকা নষ্ট হয়, দুই নম্বর আপনার মেধাটা নষ্ট হয়, তিন নম্বর আপনি ফিজিক্যালি দুর্বল হয়ে যাবেন, চার নম্বর মা বাবার স্বপ্ন ভেঙ্গে টুকরা টুকরা হয়ে যাবে, পাঁচ নম্বর সমাজের মধ্যে আপনার মূল্যায়ন কমে যাবে, ছয় নম্বর আপনি রাস্তার মধ্যে যদি আপনার বাপের দেখেন যাইয়া কইবেন বায়া আমার টেহা দিন,
ঠিক ঠিক।
আর বউর কাছে যাইয়া কইবেন যে আম্মা টেহা দো। কারণ ওই যে এটা কি আছে না গেছে? এটা আছে না গেছে? মানে নেশা করলে ব্রেন শেষ হয়ে যায়, সামাজিক মূল্যবোধ শেষ হয়ে যায়, হিতাহিত মনে শেষ হয়ে যায়, বোনের মর্যাদা কমে যায়, ভাইয়ের মর্যাদা কমে যায়, বাপের মর্যাদা কমে যায়। আজকে থেকে ওয়াদা করো, জীবনে কোনোদিন নেশা করব না, মা বাপের চোখের পানি ফেলে কাঁদাবো না। হাত তুলে বলেন, হাত তুলে বলেন, রাজি আছেন সবাই আমার সাথে? হাত নামা, তাইলে কবরে গেলে কিছুটা বাঁচতে পারবেন। জবানটারে পবিত্র রাখেন। আর আজানটা দেওয়ার সময় আজানটা শুনলেই কিছু কিছু পোলাপান ক্যারাম বোর্ড খেলে। আরে আশ্চর্য, ক্যারাম বোর্ড খেলে এই আঙ্গুল দিয়া, যেই আঙ্গুল দিয়া আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ পরে মসজিদে বৈঠকের মধ্যে বসে, আর হে এই আঙ্গুল দিয়া কয় অ্যাঙ্গেলে মার।
হ্যাঁ, নামাজের টাইমে ক্যারাম বোর্ডের গুড়িত মারবা এঙ্গেলে, কবরে ফালাইয়া মাইর খাইবা সিঙ্গেলে। এই সন্দুরি বানায় কই দিকে তো কাটতে নিয়ে সাইরা দে, পরে বরাক বাস আমি খাই। তবে একটা কথা কোন, কবরে গেলে কি আপনার কষ্টের ভাগটা আরেকবার নিব? মাইরটা কি ডাবল হইব না সিঙ্গেলে? নাকি তা কইব কবর থেকে বাইরে আ থাক যায় আমার বাসা, আমার কবর অবস্থা বেশি ভালো না, খবর নেওয়ার সুযোগ আছে? আরে যখন খবর নেওয়ার সুযোগ আছে তাহলে এই কবরটাকে আসল ঘর না নকল ঘর? আজকে সব কথা কইয়া দিয়া যাবো, কারণ কথা না কইলে হইব না। আর চোখ লাল চোখ দিকে ডরাইলেও চলতো না। নেশা কি চলবে না বন্ধ?
বন্ধ।
জোরে কোন বন্ধ,
বন্ধ।
আচ্ছা, আবার নিয়ে যাওয়ার সময় আমার দরে কেউ, হ্যাঁ, যদি আবার কয় নেশার বিরুদ্ধে ওয়াজ করছি কি লেগে, সুযোগ আছে?
না কিরা ধরবি এই এলাকায় হইতে
যে তিনজন জোয়ান চেয়ারম্যান বানাইছেন, এই চেয়ারম্যান যদি মনে করেন যে আজকে যদি এসে শুনতাম যে ওই আগামী একুশ তারিখে নির্বাচন হইব, তাহলে আমি এসে আজকে ওয়ার্ক করলাম হইলে অনিয়ানে বসে শুনি যে চেয়ারম্যান হয়ে গেছে, মাশাআল্লাহ।
সেই অ্যাকশন নেব।
তো আর চেয়ারম্যান পাইছি তিনজন, মারহাবা জোরে গন, যাক আলহামদুলিল্লাহ কন। তা আপনারা কি খুশি হয়েছেন কিনা? একদম পুরো প্যানেলটা আজকে আমরা এখানে থানা থেকে প্রচুর প্রশাসন আজকে এখানে কাজ করতেছে, মারহাবা জোরে গন। তো যাই হোক, এখন বলুন তো দেখি কবরে যাওয়ার আগে কয়টা কন্ডিশন কইছিলাম? এ কালা কালা শার্ট তুই দাঁড়া, খালি ওয়াজ শুনলে চলতো না, ওয়াজ বাইর দিয়ে দিতে। ভালো আছো? আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে। তুমি বলো তো কয়টা কন্ডিশন? কিতা কিতা?
মানে শক্তি,
দুইটা কোয়ালিটি যার মাঝে থাকবে সে কখনো ক্ষতিগ্রস্ত হবে না। দুইটা কোয়ালিটি কি? আপনি কি মালদ্বীপ ছিলেন না লন্ডন ছিলেন? একটা ইমান আর একটা নেক আমল। এর ওয়াজ বাড়িতে নিতে না, ওয়াজটা বাড়িতে নিতে না বাবা। তুমি বয়ে বয়ে মোবাইলটা দেখতেছো, আচ্ছা বসো বসো, চেহারা সুন্দর এমনি ঠিক আছে, কিন্তু বাহিরেরটার সাথে তো ভিতরটা মিল করতে হইব, কথা কন ঠিক না বেটে? তাহলে এখন জবানটা কইলা কন, দুইটা কোয়ালিটি কি? এক নম্বরে, দুই নম্বরে নেক আমল। এই জবান যদি হেফাজত থাকে, এই জবানের ভিতরে আল্লাহ নিয়ামত দিবেন, কথা কন ঠিক কিনা? আর এই চোখের ব্যাটারিটা যদি ঠিক রাখেন, এই চোখ দিয়ে আমার নবীকে দেখার সুযোগ পাবেন। জোরে কন সুবহানাল্লাহ। আর আল্লাহ যাকে বেশি দুনিয়াতে ভালোবাসবে তাকে বেশি পরীক্ষা দিবে। আমাদের দেশে প্যারালাইসিস রোগী আছে না? কথা কথা কয় না, আছে কিনা? দেখলে মন্দ বলবেন না। আল্লাহ যাকে বেশি ভালোবাসে তাকে বেশি রোগ বিমার দেয়। হাদিস শরীফের মধ্যে গতকাল পড়লাম, যদি কোনো ব্যক্তির রোগ হয়, জ্বর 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 হয় না, কেউ মুরব্বীরা মাঝে মাঝে জ্বর ওঠে না, কয় যদি কাহারও জ্বর উঠে, রাসূল বলেন এই জ্বরের কারণে আল্লাহ পাক তার সগীরা গুনাহ মাফ করে দেয়।
আরেকটা বলতাম, আরেকটা হইলে যদি কার ডায়রিয়া হয়ে মারা যায়, আল্লাহ তাকে শহীদের খাতায় নামটা লিখে দেয়। আরেকটা বলবো, যদি কেউ ডেলিভারি কেসে, অনেক মহিলারা আসলে প্রেগনেন্সি হওয়ার পরে ডেলিভারি কেসে বাচ্চা ওয়া ওয়া কানতেছে আর বাচ্চার মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, রসুল বলছেন ওই মুহূর্তে যদি কোনো মহিলা মারা যায় তাহলে মহিলার মরণটাকে আল্লাহ পাক শহীদের খাতায় লিখে দেন। ছোট বাচ্চা মারা যায় কিনা পানিতে পড়া, যদি কেউ পানিতে পড়ে মারা যায় আল্লাহ পাক তার মরণটাকে শহীদের খাতায় লিখে দেন। তো সুতরাং আপনি চলার পথে হিসাব করে চলবেন, সবসময় রাতের বেলা উজু করে ঘুমাবেন, কারণ উজু করে ঘুমায় গেলে সারা রাত নফল নামাজের সওয়াব পাবেন। আমি কি বোঝাতে পারতেছি? এই জন্য উজু করে যদি আপনি ডান কাতে শুইয়া যদি নবীর উপরে দুরূদ শরীফ পড়েন, আল্লাহ পাক রাব্বুল আলামিনের এমন দয়া হতে পারে স্বপ্ন যুগে নবীর দিদার নসিব হতে পারে। তাহলে আমরা নবীকে দেখতে চাই কি চাই না? এই জন্য আমি বলছি ওই কবরে যারা শুয়ে আছেন তারা কেমন আছেন এটা আমরা জানি না। এই যে সুন্দর পৃথিবী, আজকে ছোট্ট একটা পর্দা লাগাইছে, দেখেন এক দুই তিন চার, দুটো পাশে নয়টা দশটা বাঁশ লাগাইছে। এই ছোট্ট একটা পর্দা লাগাইয়া কয়টা বাঁশ দিয়ে ঠিকা দিছে, অথচ আমার আল্লাহ রাব্বুল আলামিন সাতটা আসমান বানাইছে। প্রথম আসমানটা সাদা, দ্বিতীয় আসমানটা লোহা, তৃতীয় আসমানটা তামা, চতুর্থ আসমানটা স্বর্ণ, পঞ্চম আসমানটা ইয়াকুত আর মতি মণিমুক্তা। এগুলো দিয়ে আল্লাহ পাক ভারীভাবে আসমানটা বানাইছে। একটা আসমান থেকে আরেকটা আসমানে যাইতে পাঁচশত বছরের রাস্তা। আল্লাহ যে এত বড় আসমানটা বানাইছে একটা খুঁটির ব্যবহার করে নাই। তো আল্লাহ আপনারে কত নিয়ামত দিছে। আরে হাতের এই পাশে চামড়া যদি এই পাশে থাকতো আমরা গরম ধরতে পারতাম না। আল্লাহ আমরা কি নিয়ামত দিছে? আপনি কি মনে করেন চোখের গোড়ার পাতি গোলা যে দিছে, চুলগুলো এগুলো এমনি দিছে? এই চুলগুলো এমন সংকেত দেয়, যত বড় আঘাতই হোক এই চুলগুলো মিসকল দিয়া দেয়। এই জন্য চোখের বড় বড় ব্যথা থেকে এই চোখকে আল্লাহ পাক এই এই চুলগুলোর দ্বারা আল্লাহ হেফাজত করে। আমি কি বুঝাইতে পারতেছি আপনাদেরকে? আল্লাহ পাক বান্দাকে অত্যন্ত, আল্লাহ বলছেন ফি আইয়ি সূরাতি মা শাআ রাক্কাবাক, আমি যেমন করে চাইছি তেমন করে বান্দারা বানাইছি। এই জন্য কালো মানুষ দেখলে নিন্দা করবেন না, মোটা মানুষ দেখলে নিন্দা করবেন না, খাটু মানুষ দেখলে নিন্দা করবেন না, লম্বা মানুষ দেখলে নিন্দা করবেন না। আপনারা বলুন এই বান্দার অপরূপ সুন্দর চেহারার ডিজাইনার কে? এই যে আমার পাশে স্বপন ভাই, চেয়ারম্যান ভাই এবং আমার উপজেলা চেয়ারম্যান ভাই এবং আমাদের সভাপতি সহ এই যে চারটা লোক বসছি, একটা লোকের চেহারার সাথে কি চেহারা মিলে? নাকের সাথে নাক মিলে? ঠোঁটের সাথে ঠোঁট মিলে? আপনি এতগুলো মানুষের চামড়া দেখেন কি গ্লিস, একটার একটা চেহারার কি কত সুন্দর আর্ট, কিন্তু একটার চেহারা আরেকজনের সাথে মিলে না। তাইলে আল্লাহ আমাদেরকে কত মায়া করে বানাইছেন। আল্লাহ কোরআনে বলছেন খলাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ বান্দার চেহারাটাকে নিজের হাত দিয়া বানাইছি। এই চেহারার মধ্যে একটা জবান আছে না নাই? তো যিনি বানাইছেন জিকিরটা কার হবে? এইখানে একটা দুইটা কান আছে না নাই? যিনি বানাইছে জিকির শুনবেন কার? এখানে চোখ আছে না নাই? সৃষ্টি দেখে গবেষণা করবেন কাকে? এই জায়গার মধ্যে একটা কপাল দিছে। এটাই হলো আজকে আমার ওয়াজের মূল বিষয়।
এতক্ষণে এখানে আসলাম যে এটাই হলো আমার ওয়াজের আজকে মূল প্রতিপাদ্য বিষয়। এই যে একটা কপাল দিছে আল্লাহ, কয় বান্দারে তোরে আমি বানাইছি, খাওয়া দাওয়া কর, চলাফেরা কর, ক্ষেত খামার কর, ঘোরাফেরা কর, কৃষিকাজ কর, সংসার কর, পরিবার পরিজন সব নিয়ে চল, কিন্তু মাঝে মাঝে তুই আমার কাছে আইবি, আয়া কপালটারে জমিনে লাগাইয়া কইবি তুই আমার বান্দা, আমি তোর রব, তোর জীবনের সব গুনাহ মাফ করে দিব।
সুবহানাল্লাহ।
এই হাজিরা কি আমাদের আছে এখন? অনেক গ্যাপ যায় বাজান, এই গ্যাপটা দেওয়া যাবে? এই কপালটা এত দামি, হাসরের মাঠে নামাজের হিসাবটা না দিয়া একটা মানুষ এক ইঞ্চি সামনে যাইতে পারে। দাঁড়া, দাঁড়াও, কোথায় যাও? জান্নাতে। নামাজের হিসাব দাও, কারণ নামাজ তো আমি পড়ছি। আল্লাহ কয় পড়ছো ঠিকই, মানুষ তোমার মুসল্লি কইব এই জন্য পড়ছো, আমার সন্তুষ্টির জন্য পড়ো নাই। কিছু লোক এমন আছে কিনা?
আছে।
নামাজ না পড়লে মানুষে মন্দ কইবে, এই জন্য দেখাইবার জন্য পড়ে, আছে কিনা বলেন? এই দাঁড়াও, কারণ আমি তো হাজি। কই তুমি হাজি, আমার সন্তুষ্টির জন্য হজ করো নাই। মানুষ তোমার হাজি কইতো, শূন্য গেটআপ লইতা, নামের আগে হাজি লাগাইতা, এই জন্য তুমি হজ করছো। দাঁড়াও, আল্লাহ আমি তো শহীদ গাজী। আল্লাহ বলছেন না, তুমি মানুষের সামনে বাহাদুরি প্রদর্শন করার জন্য জিহাদের মাঠে গেছো, আমার সন্তুষ্টির জন্য যাও নাই। আল্লাহ আমি তো তোমার পথে হক কথা বলছি না, তুই আলেম শিখছস, আলেম হয়েছিলি, কিন্তু মানুষের কাছ থেকে বাহবা পাওয়ার জন্য কথা বলছিলি, আমার সন্তুষ্টির জন্য কথা বলছ না। হিসাব দেয়, একটা কদম সামনে যাইতে পারবে না রে যুবক ভাই। এই সময়টা অনেক দামি সময়। এই সময়টার ভিতরে আপনি যদি নিজেকে আত্মনিয়োগ করতে পারেন মালিকের জন্য, তাইলে দেখবেন আল্লাহ রাসূল বলতেছেন হাসরের ময়দান যদি কায়েম হবে, ওই কঠিন মুসিবতে কিছু কিছু মহিলা, বলতাম নি কথাগুলা, কিছু কিছু মহিলার পা গুলো গাছে বাইন্দা মাথার চুলগুলো নিচে ঝুলায় রাখছে। রসুল জিজ্ঞাসা করবেন, আল্লাহ এরা কারা? এরা দুনিয়ার ওই সমস্ত নারী যারা স্বামীর অনুমতি ছাড়া রাস্তাঘাটে বেপরদায় চলাফেরা করেছে। নামাজ যেমন ফরজ, পর্দাও তেমন ফরজ। কিছু কিছু মহিলাদের মাথার চুলগুলো গাছের মধ্যে বাইন্দা পা গুলো নিচে ঝুলায় রাখছে। জিজ্ঞেস করছে আল্লাহ তারা কারা? কয় তারা বেপরদায় চলাফেরা করত। দুই নম্বর। তিন নম্বর হলো এক শ্রেণীর মানুষদেরকে কোটি কোটি সর্প দৌড় দেওয়াইবে, সাপের ডরে মানুষ দৌড়বে, হাসর মাটিকে দৌড়ে শেষ করতে পারবে?
এক পর্যায়ে মানুষ ক্লান্ত হয়ে যাবে, সাপগুলো ফনা তুললা দাঁড়ায় যায়, এইভাবে দাঁড়াবে। এক সাপ কি আশীর্বাদ না অভিশাপ? আনন্দের ব্যাপার না ভয়ের ব্যাপার? কোটি কোটি সাপ এমনি দাঁড়ায় যাইবে। তখন বান্দা জিজ্ঞাসা করব, তুমি দাঁড়াইলা কেন? সাপ বললে বেশি কথা কইস না, হাতটা সামনে বাড়ায় দেয়, না বাড়ায় দিলে কিন্তু সবল দিমু। এই সাপের বিষাক্ত কেমন জানেন? একটা সাপ যদি এই জংলার ভিতরে শুধু শ্বাসটা ফেলতো, গাছগুলো বিষের যন্ত্রণায় মারা যেত। এমন ভয়ঙ্কর সাপ, বলবে বেশি কথা বললে সবল দিব, ফুট ফুট করবে, হাতটা বাড়ায় দেয়। হাসর মাঠে হাতটা বাড়ায় দিবেন। সাপটা এই দিক দিয়ে উঠটা এই মুখের এই বরাবর আইসা বলবে, মুখটা হা কর। না, সবল দিব কিন্তু মুখটা হা করবে। এই যে একটা সাপ ভিতরে ঢুকবে, এই সাপটার কারণে একটা সেকেন্ডের জন্য মুখটা ঠুটটা লাগাইবার সুযোগ পাবে না। যাকে যাকে সাপ এই দিকটা ওইটা শুধু ভিতরে ঢুকবে, আর পেটটা ঘরের মতন বড় হতে থাকবে, আর পেটের ভিতরে তারা সবল দেওয়া শুরু করবে, এক ইঞ্চি সামনে যেতে পারবে না। তখন একমাত্র সেখানে কথা বলবেন আমার রাসূল। আল্লাহরে বলবেন, আল্লাহ এরার এই অবস্থা কেন? তারা দুনিয়ার জমিনে যতটা হারাম টাকা খাইছে, সবটি হারাম টাকাকে আমি সাপে পরিণত করছি। এখন সিদ্ধান্ত আপনি নিবেন দুনিয়ায় থাইকা, আমি কি আপনি কি হালাল খাইবেন না হারাম খাইবেন? যদি হালাল খান, এই চোখ দিয়ে আমার আল্লাহকে দেখতে পারবেন। আপনি হারাম খান, আপনাকে নিষেধ করা আমি তো করলে মানবেন না আপনি।